আসসালামু আলাইকুম আহ, প্রিয় বন্ধুরা, আমার ফেসবুক চ্যানেলের এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা আছেন সকলকেই শুভেচ্ছা। আমার ফেসবুক পেজটি হলো Important Message, গুরুত্বপূর্ণ বা- বার্তা, আর ইউটিউব চ্যানেলটি হলো Important Message, গুরুত্বপূর্ণ বার্তা। যাই হোক, আপনারা যদি ঢাকা ইউনিভার্সিটি একটি ভালো ডিগ্রি চান, অর্থাৎ এক্সিকিউটিভ লেভেলের যদি মাস্টার ডিগ্রি চান, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি আমার করা। ঢাকা ইউনিভার্সিটি তাদের অ্যাডমিশন অ্যানাউন্সমেন্ট করেছে Executive Masters of Business Administration, অর্থাৎ EMBA. বন্ধুরা, ঢাকার শহরে যত ইউনিভার্সিটি আছে, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটি, তার মধ্যে ঢাকা ইউনিভার্সিটি একটা অন্যতম ইউনিভার্সিটি এবং এই ইউনিভার্সিটির এই EMBA এটা খুব মানে জনপ্রিয় একটি কোর্স। আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন যে প্রতি বছর এখানে অনেক স্টুডেন্ট তারা পরীক্ষায় অ্যাডমিশন দেয়, কিন্তু অনেক হয়তো চান্স পায় না। তো এই কোর্সটি খুবই ইম্পর্ট্যান্ট এবং এই কোর্সটি করে আহ, চাকরির জন্য প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক তারা চাকরিতে ঢুকে গেছে সরাসরি। যাই হোক বন্ধুরা, আমি এই কোর্সটি নিয়ে একটু কথা বলি। এখানে কোর্সটির প্রোগ্রাম ফিচার্স দেওয়া আছে। ঢাকা ইউনিভার্সিটি সম্বন্ধে আর কি বলবো, এটা তো আসলে খুব মানে অন্যান্য অত অনেক জনপ্রিয় একটি ইউনিভার্সিটি। এখানে হাইলি কোয়ালিফাইড টিচার্স, ভালো পরিবেশ, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং বিষয়গুলো ঢুকানো হয়েছে, banking, insurance, management information programs, international business, service management and tourism, strategic and leadership, অর্থাৎ ভালো ভালো বিষয়গুলো আছে সব এখানে এই প্রোগ্রামে ঢোকানো হয়েছে এবং এই প্রোগ্রামে থেকে শেখানো হবে। এলিজিবল ফর অ্যাপ্লিকেশন, কারা কারা এই অ্যাপ্লিকেশন আবেদন করতে পারবেন? ব্যাচেলর ডিগ্রি ইন ডিসিপ্লিন, যে কোনো ডিসিপ্লিন থেকে আপনার ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে। C G P A two point five or above থাকতে হবে, কিন্তু কোনো অবস্থায় সেকেন্ড ক্লাস এর নিচে চলবে না, অর্থাৎ থার্ড ডিভিশন বা থার্ড ক্লাস তারা অ্যাকসেপ্ট করবে না। Application applicant with job experience will be given preference. যাদের যে অ্যাপ্লিকেন্টরা যাদের জব এক্সপিরিয়েন্স আছে তাদেরকে মানে তারা প্রিফারেন্স দিবে। তো এই EMBA এর অ্যাডমিশন টেস্ট হবে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ফ্রাইডে সকাল দশটায়। তো বন্ধুরা, আর বেশি দেরি নয়, তাড়াতাড়ি আপনারা এই EMBA এর জন্য আবেদন করতে পারেন। Available of form available at F B S D U dot com. Admission from six November দু হাজার চব্বিশ থেকে বারো নভেম্বর বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ এর মধ্যে আপনারা ফর্ম কালেকশন করতে করতে হবে। Payment of applicant fees, applicant fees হিসেবে দুই হাজার পাঁচশো টাকা দিতে হবে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে ফ্রম পনেরোই পনেরোই ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ থেকে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই ছিল এটার সংক্ষিপ্ত বিষয়। তো যেটা যেহেতু একটি জনপ্রিয় একটি কোর্স EMBA ইউনিভার্সিটি অফ ঢাকার, তো আপনারা সরাসরি এই ইএমবিএ এর ফ্যাকাল্টিতে যান। ফ্যাকাল্টি হলো business studies, university of Dhaka. আপনারা যা যোগাযোগ করুন এবং এই সম্বন্ধে আরও জানুন। তো বন্ধুরা, এটা আসলে খুব জনপ্রিয় একটি কোর্স। আমি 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 আগে বলছি, আবার বলতেছি যে এই কোর্সটি করে চাকরি যারা নিয়েছে, তারা এই কোর্স যারা সম্পন্ন করেছে, তারা তাদের নাইনটি নাইন পার্সেন্টই তারা চাকরি প্রবেশ করছে, হোক সেটা সরকারি বা প্রাইভেট। যাই হোক বন্ধুরা, আপনারাও চেষ্টা করতে পারেন, দেখেন এবং করে আপনারা নিজেদেরকে যোগ্য হিসেবে করে তুলুন। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট আবার আপনার সাথে দেখা হবে। তবে হ্যাঁ, যাওয়ার সময় একটা কথা বলবো যে Important Message, গুরুত্বপূর্ণ তথ্য, আমার যে ফেসবুক পেজ, পেজটিকে আপনারা ফলো করুন এবং এই ভিডিও এবং এই ভর্তির বিজ্ঞপ্তিগুলো লাইক শেয়ার করুন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, দুঃখের বিষয় হলো আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিউ হয়, কিন্তু সাবস্ক্রাইব খুব নগণ্য। আপনার কাছে অনুরোধ হলো আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহিত করুন। তো আর কথা না বাড়িয়ে আজ এই রাখলাম। সবাইকে ধন্যবাদ, সবাইকে আসসালাম, আসসালামু আলাইকুম।